মেষ রাশি। মেষ রাশির মানুষ যারা উন্মুক্ত হৃদয়ে সব কথা সবাইকে বলে বেড়ান, তারা চলতি সপ্তাহের জন্য মুখে মাস্ক ব্যবহার করুন। বিশেষত গোপন বিষয়গুলো গোপন রাখুন। যদি পারেন তাহলে জেগে থেকে ঘুমান, বিশেষ উপকার পাবেন। ভালো থাকুন। বৃষরাশি। বৃষরাশির নারী পুরুষদের জন্য চলতি সপ্তাহে আধ্যাত্মিকতার দুয়ার খুলতে যাচ্ছে। সরল চিন্তায় এবং সাবলীল আচরণে সর্বদিকে পদচারণ করুন। সহজ শর্তে ইহজগতে এবং নিঃশর্তে পারমার্থিক জগতে সফল হন। আধ্যাত্মিকতায় বাঁচুন। মিথুন রাশি। কেউ বলে ভবিষ্যৎ আছে, কেউ বলে ভবিষ্যৎ নেই। আমি বলি বর্তমানের ক্রমবর্ধমান রূপ ভবিষ্যৎ, আর এটাই বাস্তব। ভবিষ্যতে কিছু করা যায় না, যা করতে হয় তা বর্তমানেই করতে হয়, আর এই বর্তমান একটা সময় পরে ভবিষ্যতে রূপ নেয়। অতএব বর্তমানে ভবিষ্যৎ বিদ্যমান, কিন্তু ভবিষ্যৎ প্রকৃতপক্ষে অবর্তমান। মিথুনের জাতক জাতিকারা হাতের কাজ যা সেরে নেওয়ার এ সপ্তাহে সেরে নিন, আর বর্তমানের ক্রমবর্ধমান রূপ ভবিষ্যৎকে উজ্জ্বল করুন। কর্কট রাশি। যে কোনো একদিকে সমর্থন করুন। দুই নৌকায় পা দিলে কিন্তু জলেও পড়ে যেতে পারেন কর্কট রাশির অতি বুদ্ধিমান বুদ্ধিমতীরা। নিজেকে বড়ভাবে বড় সে নয়, লোকে যারে বড় বলে সে বড় হয়। চলমান ৬০টি দিনের জন্য নিজেদের তুচ্ছ মনে করুন। সফলতা নিজে থেকেই ধরা দেবে। সফল হন। সিংহ রাশি। সিংহ সিংহীরা অধিকারের সিংহভাগ নিয়ে আপাতত মাথা ঘামাবেন না। আরামে দিনগুলো পার করুন। তবে বেশি আরামে আবার অলস হয়ে গেলে কিন্তু ঝামেলায় পড়বেন। রুটিন মাফিক চললে আরাম হারাম না হয়ে হালাল থাকবে। হালাল আরামে সপ্তাহ পার করুন। কন্যা রাশি। কন্যা রাশির কন্যাপুত্ররা এ সপ্তাহে যে কোনো ধরনের তরল পদার্থ থেকে সাবধানতা অবলম্বন করুন। মনের ভেতরে চাপা কষ্ট থাকলে বিশ্বস্ত মানুষের সাথে ভাগাভাগি করুন। কষ্ট ভাগাভাগিতে কমে যায়। চলমান সপ্তাহের কষ্টগুলো শিগগিরই আশীর্বাদে পরিণত হবে। আশীর্বাদ প্রাপ্ত হওয়ার পাশাপাশি আশাবাদী হন। তুলা রাশি। বড় যদি হতে চাও ছোট হও তবে। প্রচলিত প্রবাদটির মর্মার্থ বুঝে তুলারাশির মানুষদের চলমান ৭টি দিন পার করতে হবে। একদম নিরহংকার মনে স্থির বুদ্ধিতে এগিয়ে চলুন। সময় এবং পরিস্থিতি আপনাদের সব দিক দিয়ে সমর্থন দেবে।
মঙ্গল হোক। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আপামর জনগণ চলতি সপ্তাহে ধীর গতিতে কাজ এগিয়ে নিন। তাড়াহুড়া করলে সমস্যায় পড়বেন। অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়ার দিকে মনোযোগী হন। সব কথার বিপরীতে উত্তর দেওয়া থেকে আপাতত বিরত থাকুন, সুফল পাবেন। ধনুরাশি। ধনুর্ধারীরা তাঁদের পূর্ববর্তী প্রচেষ্টার কাঙ্ক্ষিত ফলাফল পাবেন চলতি সপ্তাহে। যে কোনো ধরনের দ্বিধা এড়িয়ে মনোবল শক্ত রাখুন। আর্থিক দিক দিয়ে যেন ক্ষতির সম্মুখীন না হন সেদিকে একটু নজর দিলেই যথেষ্ট হবে। আপনাদের চেয়ে বয়সে বড় বা ছোটদের কথায় মেজাজ খারাপ হলে আদবের সাথে হাসি মুখে হালকা চোখ রাঙিয়ে কথা বলুন, হেব্বি উপকার পাবেন। মকর রাশি। দেশে থেকে যদি এমন মনে হয় যে আপনাদের মেধা নষ্ট হচ্ছে, তাহলে বিদেশ চলে যান। আমাদের দেশে বর্তমান প্রেক্ষাপটে শিক্ষা ব্যবস্থার ও চিকিৎসা সেবার মান নিম্নগামী। এসব নিয়ে নীতি নির্ধারকদের মাথা ব্যথা আছে ঠিকই, কিন্তু সঠিক সমাধান নেই। যাই হোক, মকর রাশির সংগ্রামী জনগণ অন্ততপক্ষে নিজেদের জীবনের নীতি সঠিকভাবে নির্ধারণ করুন। সপ্তাহের গতিবেগ নিজেদের ইচ্ছানুসারে ধরে রাখুন। মকরদের জয় হোক। কুম্ভ রাশি। কীভাবে নিঃস্বার্থতা দিয়ে অন্যদের মনে স্থান করে নেওয়া যায় তা নিয়ে ভাবুন। স্বার্থের জগতে সবই মিথ্যা, নিঃস্বার্থতার জগতে সবই সত্যি। কুম্ভরাশির জাতক জাতিকারা সত্যের চেয়ে বরং বাস্তবতার বড় পূজারী। তবুও আপনারা হৃদয়ে সত্যের প্রতি সম্মান লালন করেন, আর এই জন্যই সাপ্তাহিক উন্নতি সত্য ও নিঃস্বার্থতার উপর নির্ভর করছে। উন্নতি হোক। মীন রাশি। মীন রাশির নারী পুরুষদের জন্য চলমান ৭টি দিন খুবই পরিচ্ছন্ন ও ঝকঝকে চকচকে হতে যাচ্ছে। আপনাদের যে কোনো পদক্ষেপে পরিবারের মানুষদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাওয়ার পাশাপাশি আর্থিক সহায়তাও লাভ করবেন। বাইরের মানুষদের কাছ থেকে দু একটা আজে বাজে কথা শুনলেও তা আমলে না নিয়ে নিজেদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর চেষ্টায় রত থাকুন। লক্ষ্য পূরণ হোক।